হ্যালো গাইস, তোমরা কেঙ্গা আছেন বারে? তোমা ঘরক আজকে নতুন জিনিস দেখামু, বুঝা পারিন? হামরা চ্যাংড়া প্যাংড়া হয়ে যেতে কি হয়েছে, হামরা সবই পারি। বেটি ছেলেরা কি একাই পারে? হামরাও পারি। তো হামরা দেখে যাচ্ছি। তাই আমি কোনোদিন তো বাঁধাকপি কুড়া পারিনি, কিন্তু তারপরে ধীরে ধীরে চেষ্টা করছি, মানে চেষ্টা করতে তার কম করবো না, বেটা ছেলে মানুষ, বুঝলিন? তো এখন বন্ধু বান্ধব দূরত থেকে আসে, কথা যে আজকে বাঁধাকপি দিয়ে আজকে কিন্তু আজকে পাকোড়া খাই লাগবে। তা পাকোড়া আমার নতুন নাম শুনলো, যাই হোক ভালোই লাগছে, কুটে কাটে মানে রেডি। তারপরে মানে বেসন টেসন কি কি লাগে, আটা মাটা যা আছে সব দিনু, বুঝালিন? তারপর লবণ টবণ দিনু, তারপর দুই তিনটা ডিমও ফাটে দিনু, বুঝালিন? দিয়ে দেয় মনে করো যে এখন বন্ধু বান্ধব কথা যে আরে বেশি আছে, কে কথা আবার কম আছে, কে কথা বেশি আছে। তো যাই হোক, আমার যেটা মনে চাচ্ছে আমি সেটাই সেরকম করে দেছি পরিমাণ মতন, বুঝালি? দিয়ে দেয় মনে করো যে একবারে মানে এখন কি আর কমু, একবারে মনে করো যে শানে শুনে মনে হয় যে দেখা যাচ্ছে, মনে হয় যে কাঁচা মনে খায় ফেলাই, মানে পাকা টাকা আর করা লাগবে না। তো এখন বন্ধু বান্ধব কথা যে যাই হোক এখন তেল মেল দিয়ে এখন রেডি। তো এখন কড়াইত আগুন জ্বালে দিয়ে মনে করো যে ট্যাঙ্কি নিয়ে এলো আমার ভাগ্না, বুঝালি? ট্যাঙ্কি নিয়ে এসে তেল মনে করো ঢালে দিয়ে তেলটা সেরকম গরম করে তারপরে একটা দুটা করে ছাড়ে দিন, বুঝালি? একবার ছাড়ে দেওয়া মাত্র তো মনে হয় যে কাঁচা এখানে খেলে মনে হয় ভালো লাগবে। ভাজে ভুজে মনে করো সেই দেখা যাচ্ছে। তারপরে মনে করো যে ধীরে ধীরে একটা দুটা করে মনে করো যে থালত ঢালছি, আর থালত ঢালা মাত্র মনে হয় পকা পকম বসান দিয়ে যাচ্ছে। আরে আর কি আর কমু, আমি কত একসাথে সবাই মিলে খামো, তা হতো না, তা আমিও বসান দেওয়া শুরু করেছি। আমার এক ভাস্তা এখন কথা যে না, এই চান্সে আমিও বসান দিই, মোবাইল টিপুছে আর মানে পচা পচা মানে বসান দিয়ে যাচ্ছে। আমি এই চান্সে মনে হয় আমিও টুকটুক করে খাচ্ছি, খাই দাওয়া সেই স্বাদ, মানে এত স্বাদ কেন পারে। তো যাই হোক, আমাদের ভিডিও যদি ভালো লাগে তাহলে মনে করো লাইক কমেন্ট করবেন, আরও আরও নিত্য নতুন মনে করো যে ভিডিও তোমাদের মাঝে ছাড়ে দেবো, বুঝালি?